নমস্কার বন্ধুরা, সবাইকে আমার রান্নাবান্না চ্যানেলে স্বাগতম। আজ আমি করে দেখাবো খুবই সহজ ও ঘরোয়া উপাদানে কিভাবে চিকেন ভুনা রান্না করবেন। পোলাও বা পরোটার সাথে এরকম এক বাটি চিকেন ভুনা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিলাম এক কেজি পরিমাণ চিকেন। এখানে আপনারা দেশি মোরগ বা ব্রয়লার মোরগ দিয়েও করতে পারেন। আমি এখানে দেশি মোরগ নিলাম। এবার চিকেনটি ম্যারিনেট করার জন্য সব মশলা উপকরণ দিব। দিয়ে দিলাম দেড় চামচ হলুদ, এবার দিব দুই চামচ মরিচ। মরিচ আসলে আপনার ঝাল খাওয়ার উপর নির্ভর করে। আপনি যদি বেশি ঝাল খান তাহলে বেশি দিবেন, কম ঝাল খেলে কম দিবেন। আমি আসলে কম ঝালই খাই। এবার দিব দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট। এবার দিব এক টেবিল চামচ জিরা গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এবার দিব প্রয়োজন মতো লবণ। এবার দিব কিছু পরিমাণ তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনি এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে আমি মিশিয়ে নিব একসাথে। ভালোভাবে মেশানোর পর এবার আমরা মেশাবো কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে ফেলব। সব উপকরণ দিয়ে মাখানোর পর এবার আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব রেস্টে। এবার রান্নার জন্য কড়াইতে তেল গরম করে নিব। আমি এখানে খুবই অল্প পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি, কারণ তেলটা আসলেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবার দিয়ে দিব তেজপাতা, কিছু পরিমাণ এলাচ, আর দিব কিছু গরম মশলা আর কিছু দারুচিনি। কিছুক্ষণ অল্প আঁচে ভাজার পর দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। এবার আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। এবার আমরা অল্প আঁচে কিছুক্ষণ এটা কষাবো। এভাবে কিছুক্ষণ কষানোর পর যখন দেখব তেল থেকে মশলাগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
বিশ থেকে পঁচিশ মিনিট পর আমরা এবার এতে অল্প জল মেশাবো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দেব। এবার অন্য একটি কড়াইতে তেল দিয়ে দুটো শুকনা মরিচ আর কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার এই পেঁয়াজ ভাজাগুলো আমরা এই মাংসতে বাগার দিয়ে দিব। এবার মাংসটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করুন চিকেন ভুনা। এই তো দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের আজকের রান্না। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।